এ আমার অনেক ক্ষুধা লেগেছে।
ভাইয়া তুমি কান্না করো না, আল্লাহ খাবারের ব্যবস্থা করবে। হ্যাঁ ওই তো লোকটা খাবার নিয়ে যাচ্ছে, আমি খাবারগুলো নিয়ে আসি। এই যে ভাই দাঁড়ান, আমাকে খাবারগুলো দিয়ে দেন।
এই গরিব ফকিন্নি, যা এখান থেকে, তোকে খাবার দেব না। হুম,
হ্যাঁ আমাকে খাবার দিবে না, দাঁড়াও, দেও খাবারগুলা।
না, তোকে দেব না।
না আমি তো নেবই।
এই গরিব, তুই আমার চিপস আর জুস নিয়ে কোথায় যাচ্ছিস? এ দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে, এই লোকটা তো আমার পিছে পিছে আসতেছে, আমি দৌড়ে পালাই পালাই। ভাইয়া ওটা আমি তোমার জন্য খাবার নিয়ে আইছি। ভাইয়া এই নাও জুসটা খেয়ে নাও।
আরে এই ছেলেটা তো ভালোই কাজ করেছে, গরিবকে খাবার খাওয়াচ্ছে। যাই আমি ওর কাছে যাই। এই ছেলে, এই নাও, এই চিপসগুলো তোমরা খেয়ে নাও।
ওয়াও ধন্যবাদ বন্ধুরা, ভাইয়ের জন্য লাইক করো।
আরে আমি তো বোতলটা খুলতে পারছি না। এই যে ভাই, আমার একটা হাত না, আমাকে বোতলটা খুলে দাও।
এ গরিব, তোকে বোতল খুলে দিতে পারবো না। হুম।
আরে ওই গরিব লোকটা পানি খেতে পারছে না, আমাকে কিছু করতে হবে ভাইয়া, ছাড়ো।
আরে রাজু, কোথায় যাচ্ছিস?
এই যে ভাই বোতলটা আমাকে দেন, আমি খুলে আপনাকে পানি খাওয়াই দিচ্ছি। হুম বন্ধুরা আমি কি কাজটা ঠিক করেছি? ভিডিওটা লাইক দিয়ে কমেন্টে বলো।
উম, আমার পেটে অনেক ক্ষুধা,
এই তোমার কি লাগবে?
আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও।
হ্যাঁ তোমার ক্ষুধা লেগেছে, দাঁড়াও আমি খাবার আনতেছি। ভাই তুমি এখানে থাক, আমি আসতেছি।
হ্যাঁ ওই তো এই বাচ্চাটাকে একা রেখে চলে গিয়েছে, এটাই তো সুযোগ, এই বাচ্চাটাকে আমি কিডন্যাপ করে নিয়ে যাই।
এই তো আমি চিপস এনেছি, যাই গরিব লোকটাকে দিয়ে দেই। হ্যাঁ আরে আমার ভাইকে তো কিডন্যাপ করে নিয়ে গেল।
মাহিম, আমাকে ললিপপ দাও।
হ্যাঁ দিচ্ছি। ওই থু থু থু, যা যা।
সোহাগ ভাই, আমাকে কোল্ড ড্রিঙ্ক দাও।
হ্যাঁ কোল্ড ড্রিঙ্ক খাবে, দাঁড়াও দিচ্ছি। এই নাও, যাও এখান থেকে।
রাজু, আমাকে ম্যাঙ্গো জুস দাও।
হ্যাঁ ম্যাঙ্গো জুস খাবে? তোমার হাতটা তো ময়লা, তোমার হাতটা আগে ধুয়ে দেই। হুম হুম ধুয়ে নিয়েছি, এবার এ নাও mango juice.
Wow, thank you Raju.
এ রাজু, সুহেল ভাই, জুয়েল, এই যে ইঞ্জেকশন, এই ইঞ্জেকশন তোমাদের মধ্যে কাকে দেব?
হ্যাঁ, ওরে বাবারে, কত বড় ইঞ্জেকশন! আমি দেবো না, দেবো না, পালাই।
জুয়েল, তাহলে তোকে ইঞ্জেকশন দেই।
হ্যাঁ, ওরে বাবারে, না না, আমি ইঞ্জেকশন দেবো না, আমিও পালাই।
রাজু, তাহলে তোকে ইঞ্জেকশন দেই।
হ্যাঁ এ না না ভাইয়া আমাকে ইঞ্জেকশন দিও না, আমি ছোট, আমাকে ইঞ্জেকশন দিলে ব্যথা পাবো।
আরে রাজু, তাহলে কাকে ইঞ্জেকশন দেব?
ভাইয়া চলো হানিফ ভাইকে ইঞ্জেকশন দেই।
হ্যাঁ রাজু চল চল। এ হানিফ, এই নে।
লা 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 লা, ওয়াও, আমি বেলুনটা ফাটিয়ে দেখি কি ভাই। ওয়াও, আমি বেলুন ফাটিয়ে লেন্সিস পেয়ে গেলাম।
ব্রুম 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 ব্রুম। ওয়াও, হলুদ বেলুন, আমি বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ওয়াও, আমি তো বেলুন ফাটিয়ে ফিঙ্গলস পেয়ে গেলাম।
ভ্রুম ভ্রুম ভ্রুম। ওয়াও, লাল বেলুন, আমি এই বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ওরে বাবারে, আমি তো সাপ পেলাম, পালাই। ওয়াও ললিপপ, আরে আমার তো হাত নেই, আমি নিতে পারবো না, আমি চলে যাই।
ওয়াও, ললিপপ নিয়ে নেই। আরে আমারও তো হাত নাই, নিতে পারবো না, চলে যাই।
ওয়াও ললিপপ, আমি তো সবগুলো নেব। হুম হ্যাঁ ভাইয়ারা ললিপপ না পেয়ে মন খারাপ করে বসে আছে, যাই। শখ ভাইয়া এ না ওইটা তোমার, হানি ভাইয়া এ না ওইটা তোমার, আর এটা আমার। বন্ধুরা লাইক করো।
এই রাজু, তোর জুতা পায়ে না দিয়ে হাতে নিয়ে হাঁটতেছিস কেন?
আরে ভাইয়া জুতা পায়ে দিয়ে হাতলে নষ্ট হয়ে যাবে, হাতে দিয়ে হাতলে নষ্ট হবে না।
আরে রাজুর বুদ্ধিটা তো দারুণ, আমার জুতাগুলো খুলে হাতে নিয়ে নেই। রাজু চল চল এবার। আ ওরে বাবারে, আমার পাটা তো কেটে গেল।
আরে ভাইয়া কি হলো তোমার?
আরে রাজু দেখ, আমার পাটা তো কেটে গেছে।
আরে ভাইয়া পা গেছে গেছে তো কি হয়েছে, জুতার তো কোনো কিছু হয় নাই, চলো।
হুম,
হ্যাঁ ভাইয়া না, এইভাবে না।
হ্যাঁ ওকে। হুম রাজু এবার ঠিক আছে।
আরে না ভাইয়া এইভাবেও না।
ওকে দাঁড়া, এবার তো হবেই। হুম হুম রাজু দেখো এবার ঠিক আছে।
ইয়েস এবার ঠিক আছে।
ইয়ে বন্ধুরা লাইক করো। হুম হুম রাজু এই নাও রুটিটা খেয়ে নাও।
হ্যাঁ না ভাইয়া আমি রুটি খাবো না।
হ্যাঁ এ রাজু ভালোই ভালোই বলছি, রুটিটা খেয়ে নে।
হ্যাঁ দেখো না আমি ফোনে কার্টুন দেখতেছি, খাবো না, যাও কেন দেখে। হ্যাঁ
হ্যাঁ খাবি না, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। রাজু এই দেখ লাঠি এনেছি, রুটি না খাইলে আজকে তোকে এই লাঠি দিয়ে পিটাবো।
হ্যাঁ না না ভাইয়া মেরো না মেরো না, আমি রুটি খাবো, দাও দাও।
ওকে এনে রুটিটা খেয়ে নে। বন্ধুরা তোমরা রাজুর মতন কে কে এমন করো কমেন্টে অবশ্যই বলবে। এ বেলুন নেলো বেলুন, এ বেলুন।
ওয়াও বেলুন, আমি যাই বেলুন কিনবো। এই যে ভাই, এই নেন টাকা, আমাকে একটি বেলুন দেন।
ওকে দিতেছি, এই নাও তোমার বেলুন।
উম আমি এই বেলুন দিয়ে খেলা করব, যাই।
ওয়াও বেলুন, যাই আমিও বেলুন কিনবো। এই যে ভাই এই নেন পয়সা, আমাকে একটা বেলুন দেন।
কি তুমি বেলুন নিবে? ওকে এই নাও।
এ আমার বেলুন আকাশে উড়াবো। ইয়া আরে এটা কি হলো, আমার বেলুনটা আকাশের দিকে উড়ে গেল।
হ্যাঁ, রাজুর বেলুন উড়ে গেল, ও কান্না করতেছে, যাই আমার বেলুনটা দিয়ে দেই। রাজু কান্না করিস না, এই নে আমার বেলুনটা নিয়ে যা।
এ বন্ধুরা, বোনকে ভালোবাসলে লাইক করো। হুম হুম, আমি চকলেট আইসক্রিম খাবো।
হ্যাঁ রাজু, চকলেট আইসক্রিম খাস নে, ওইদিকে দেখ।
হ্যাঁ হ্যাঁ, তুই তো আইসক্রিম খাবো না, খাবো না।
এই রাজু দেখ দেখ আমার কত সুন্দর জুতা।
হ্যাঁ, আরে আমার তো এই জুতা নাই, যাই ভাইকে বলি। ভাইয়া ভাইয়া, ওই দেখো ফারানের কত সুন্দর জুতা, আমাকে ওই রকম জুতা কিনে দাও।
হ্যাঁ রাজু, আমার কাছে টাকা নাই, তোকে পরে জুতা কিনে দেব।
হ্যাঁ না, আমাকে এখনই কিনে দিবে।
হ্যাঁ আরে রাজু তো কান্না করতেছে, এখন কি করব? আরে ওয়াও, বুদ্ধি পেয়েছি, যাই। হুম, আমি এই মোজাগুলা নিয়ে নেই। এই তো নিয়ে নিয়েছি। রাজু কান্না করো না, আমার বুদ্ধিটা দেখো। এই নাও, এই মোজা দুইটা পরে নাও। হুম হুম, এবার দেখো আমার বুদ্ধি, এই জুতাগুলাও পরে নাও। এবার দেখো তোমাকে কত সুন্দর করে জুতা বানিয়ে দেই। এই দেখো জুতা হয়ে গেছে। রাজু বুদ্ধিটা কেমন?
ওয়াও, দারুণ বুদ্ধি, এ কি মজা কি মজা। বন্ধুরা লাইক করো। ওয়াও বেলুন, আমি বেলুনটা বাজিয়ে দেখি কি পাই। এ আমি বেলুন বাজিয়ে নতুন জামা পেয়ে গেলাম। বন্ধুরা লাইক করো।
ওয়াও, আমিও এই বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ইয়া, আরে ওয়াও, আমিও তো বেলুন ফাটিয়ে নতুন কত সুন্দর পোশাক পেয়ে গেলাম। এ বন্ধুরা লাইক করো।
ওয়াও বেলুন, আমি এই বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ইয়া, আরে আমি তো মেয়ে হয়ে গেলাম, ওরে বাবা রে পালাই। আজকে আমার সামনে যে পড়বে তাকে জোকার বানিয়ে দেব। হ্যাঁ জুয়েল এখানে বসে আছে, দাঁড়া। ইয়া, আরে জুয়েলকে তো জোকার বানিয়ে দিয়েছি। হ্যাঁ সোহেল ভাই ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়া ওকেও বেলুন ফাটিয়ে জোকার বানিয়ে দেবো। ইয়া, হ্যাঁ সোহেল ভাইকেও জোকার বানিয়ে দিয়েছি। হ্যাঁ রাজু ওখানে খেলা করতেছে, দাঁড়া ওকেও জোকার বানিয়ে দেবো। যাই রাজু এদিকে দেখ। আরে এটা কি হলো, রাজু তো আমাকে বানর বানিয়ে দিল।
হ্যাঁ হা হা, ভাইকে বানা বানিয়ে দিয়েছি। হা হা ভাইয়া এই দেখো আমার ম্যাজিক সুমন্ত শুইয়া।
হ্যাঁ আরে ওয়াও, দারুণ ম্যাজিক। রাজু বেলুনটা ধর, আমিও ওই ম্যাজিকটা করব। সুমন্ত্র সু ইয়া।
আরে ওয়াও ভাইয়া, এবার আমার দেখো সুমন্ত শুইয়া।
হুম হুম ভাইয়া, এই নাও এই আইসক্রিমটা তোমার।
Wow, ice cream, thank you Raju.
হুম, এই আইসক্রিমটা আমি খেয়ে নেই।
রাজু, আমাকে একটু আইসক্রিম দে।
ওকে ভাইয়া, দিতেছি। এই না ভাইয়া।
হুম হুম thank you Raju.
হুম হুম আবার এতটুকু আমি খেয়ে নেই।
রাজু, আমাকে আইসক্রিমটা দিয়ে দে।
ঠিক আছে, এই নাও।
হুম হুম thank you Raju.
হুম, আমার খাওয়ার মতো একটা আইসক্রিমও নাই। হ্যাঁ, আরে ওয়াও
হুম হুম রাজু, এই নাও, এটা তোমার।
রাজু, এই নাও, এটাও তোমার।
ওয়াও, আমার দুইটা আইসক্রিম মজা করে খাবো। বন্ধুরা তোমরা লাইক করে দাও। হুম হুম
রাজু, আমাদেরকে আইসক্রিম দাও।
হ্যাঁ ওকে, এই নাও শখ ভাই।
রাজু, আমাকে দাও।
ওকে, এই নাও অনিপ ভাই। আরে এদেরকে তো সব আইসক্রিম দিয়ে দিয়েছি, এই তো আমার কাছে আরেকটি আইসক্রিম।
ভাই, আমাকে এই আইসক্রিমটা দিয়ে দাও।
হ্যাঁ ওকে, এই নাও।
হুম আইসক্রিম মজা করে খাবো।
হ্যাঁ, সবাইকে আইসক্রিম দিয়ে দিয়েছি, আমার তো একটা আইসক্রিমও নাই। কি করি, আইডিয়া। আরে ফ্রিজে তো আরেকটা আইসক্রিম আছে, এটা আমি নিয়ে নেই। হুম হুম এবার এটা আমি মজা করে খাবো। বন্ধুরা তোমরা লাইক করে দাও। এটাই দেব না, এটাতে দেব না, এটাতে দেব। ইয়েস। হুম বন্ধুরা লাইক করো।
এটাই দিব, নো, এটাতে দিব, ইয়েস। বন্ধুরা লাইক করো।
ইয়া, আমি এটাতে দিয়ে যাই। বন্ধুরা সাবস্ক্রাইব করো।
হুম হুম আমি আনারস খাবো। আম আ।
হ্যাঁ, <laughs> আরে রাজু, এভাবে খেতে পারবি না, আমার কাছে দে।
হ্যাঁ ওকে, এই নাও।
হুম হুম দেখ আমি আনারস কিভাবে কাটি। আরে আমি তো কাটতেই পারতেছি না।
হ্যাঁ, আরে সোহাগ ভাই, এভাবে হবে না, আমার কাছে দেন। হুম হুম এবার দেখো আমার বুদ্ধি, আমি কিভাবে আনারসটাকে কাটি। হুম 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 হয়ে গেছে সোহাগ ভাই, এই নাও, এবার খাও।
আরে ওয়াও, বুদ্ধিটা তো দারুণ। আম রাজু, এবার এই নে, তুই খা।
ওকে ভাইয়া দাও। আরে ও, আসলেই তো দারুণ বুদ্ধি। বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো। ওয়াও, আমি তো এই গ্রিন কালার পুতুলটা নেব। বন্ধুরা লাইক করো।
ওয়াও, আমি তো এই রেড কালার পুতুলটা নেব। হুম হুম বন্ধুরা লাইক করো।
ওয়াও, আমি তো এই অরেঞ্জ কালার পুতুলটা নেব। বন্ধুরা সাবস্ক্রাইব করো।
হুম হুম হ্যাঁ রাজু, নো, কেকটা দিয়ে দে। ওয়েট, এবার দেখ আমার বুদ্ধি। হুম হুম আমি এটাকে কেটে আইসক্রিম বানিয়ে নেই। এই তো বানিয়ে নিয়েছি রাজু, এই নাও, এবার খাও।
ওয়াও, দারুণ বুদ্ধি, খেয়ে নেই। আম আম আম।
Happy birthday to you. Everybody loves you. I hope you have a great day.
হ্যাঁ ভাই দেখ, এখানে কতগুলো জুতা, এই জুতাগুলো উল্টা পাল্টা করে দেই।
হ্যাঁ রাজু, আমরা সব জুতা উল্টাপাল্টা করে দেই।
হ্যাঁ, এই রাজু মাহি, তোরা জুতাগুলো উল্টাপাল্টা করলি কেন? চালু করে জুতাগুলো সাজিয়ে দে, আর না হয়তো আজকে তোদের ঝাড়ু পিটা করবো।
হ্যাঁ এই না না ভাইয়া, মেরো না মেরো না, এই জুতাগুলো ঠিক করে নিচ্ছি। ভাইয়া এই দেখো সাজিয়ে নিয়েছি।
হুম, হ্যাঁ এবার ঠিক আছে, তোরা তোদের জুতা পরে চলে যা।
হ্যাঁ ওকে মাহি চল, আমাদের জুতাগুলো পরে আমরা চলে যাই। এ বন্ধুরা লাইক করো। হুম হুম ললিপপ, আরে আমার ললিপপ তো দুধের ভিতর পড়ে গেল।
রাজু তুই কান্না করিস না, আমি তো ললিপপ বার করে দিচ্ছি।
না এটা আমার ললিপপ না।
হ্যাঁ ওকে। হ্যাঁ, রাজুর ললিপপ দুধের ভিতরে পড়ে গেল। দাঁড়া রাজু, তুই কান্না করিস না, এটা কি তোর ললিপপ?
না এটাও আমার না।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রাজুর ললিপপ কেউ বার করতে পারলো না, ওই জন্য রাজু মন খারাপ করে বসে আছে। দাঁড়া আমি বার করে দিব। রাজু তুই কান্না করিস না, আমি তো ললিপপ বার করে দিব। এই দেখ, এটা কি তো ললিপপ?
না এটাও না।
হ্যাঁ ওকে।
হ্যাঁ কেউ ললিপপ বার করতে পারলো না, আমার ললিপপ আমি বার করব। এই তো ললিপপ বের করে নিয়েছি। বন্ধুরা লাইক করো। বন্ধুরা এটা হলো রাজুর কিউট বেলুন। ইয়া এ রাজুর কিউট বেলুন আকাশে উঠতেছে।
এই দেখো বন্ধুরা, এটা হলো মাহির কিউট বেলুন।
আর এটা হলো আমার বেলুন। ইয়া, আরে আমার বেলুন উপরে উঠতেছে না। ইয়া দূর।
Chicken wing, chicken wing. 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 Hot dog and bologna. Hot dog and bologna.
এ আমি কত সুন্দর বুর্জ খলিফা বিল্ডিং বানাইছি, ভাইকে সারপ্রাইজ দেবো, যাই নিয়ে আসি।
ভাইয়া দেখো রাজু কত সুন্দর কাপ দিয়ে ঘর বানাইছে, চলো আমরা ওটা ভেঙে দেই।
হ্যাঁ আসলেই তো। হ্যাঁ মাহি চল চল, ওই তো রাজুর কাপের ঘর, মাহি ভেঙে দে ভেঙে দে।
মাহি ভেঙে দিয়েছি, চল এবার চলে যাই।
হ্যাঁ ভাইয়া চলো চলো, রাজু চলে আসবে।
ভাইয়া আসো আসো।
আরে রাজু, তুই আমাকে টেনে কোথায় নিয়ে যাচ্ছিস?
আরে ভাইয়া আসো, তোমার জন্য সারপ্রাইজ আছে। এই দেখো ভাইয়া, আরে আমার এত সুন্দর ঘরটা কে ভেঙে দিয়েছে?
হ্যাঁ রাজু দাঁড়া, কান্না করিস না, আমি তোর এই ঘরটা বানিয়ে দিচ্ছি। দেখ আমি কত সুন্দর করে ঘরটা বানাই। এই দেখো রাজু, কত সুন্দর ঘর।
আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি দুধ খাবো।
রাজু এই নে দুধ, সারাদিন এই দুধ খেয়ে থাকতে হবে, আর কিছু দেবো না। হুম
হুম হুম আমি দুধ মজা করে খাবো। হ্যাঁ আরে ডগির মনে হয় উনি ক্ষুধা লেগেছে, যাই আমারই দুধটা ডগিকে খাওয়াই। হুম হুম বন্ধুরা তোমরা ডগিকে ভালোবাসলে লাইক করো।
রাজু এই দেখো নুডলস, তুমি কি নুডলস খাবে?
হ্যাঁ না ভাইয়া আমি নুডলস খাবো না।
তাহলে এই দেখ রুটি, রুটি খাবি?
আরে না ভাইয়া আমি রুটিও খাবো না।
হুম রাজু এই দেখো, তুমি কি দুধ খাবে?
ওয়াও দুধু, হ্যাঁ ভাইয়া আমি খাবো, আসতেছি ভাইয়া দাও।
এই নাও রাজু।
এ বন্ধুরা ভাইয়ের জন্য লাইক করো।
এ রাজু রাজু এই দেখো আমার হাতে অনেক কাদা ভরে গেছে।
হ্যাঁ আরে তোমার হাতে অনেক কাদা পড়ে গেছে, দাঁড়াও, এ নাও ব্রাশ, এ নাও সাবান, এ নাও তরিলা, যাও এবার হাতটা ধুয়ে নাও।
ওকে রাজু ঠিক আছে, thank you.
এই তো ভাই, আমার অনেক ক্ষুধা লেগেছে, জুসটা দিয়ে দাও।
হ্যাঁ ওকে ওকে দিতাছি। এ রাজু জুসটা দে, এই নাও।
উম আমি মজা করে খাবো।
হ্যাঁ ভাই আমার জুস দিয়ে দিলাম।
উরি বাবা, পিছনে ভয়ঙ্কর ভূত, ভূত, পালাই পালাই।
ওরে বাবা রে, পিছনে কত ভয়ঙ্কর ভূত, পালাই পালাই।
ওরে বাবা ভূত ভূত, পালাই পালাই।
ওরে বাবা রে, পিছনে ভূত, পালাই পালাই।
উরি বাবা, আমি এখানে লুকাই লুকাই।
ওরে বাবা রে কি ভয়ঙ্কর ভূত, আমি ওখানে লুকাই লুকাই। ওরে বাবা রে আমি ওইখানে লুকিয়ে যাই।
ওরে বাবা আমিও এখানে লুকাই।
ওরে বাবা আমিও এখানে লুকিয়ে যাই। ওরে বাবা রে, ভূত আমাদের দিকে আসতেছে, পালা পালা।
Thank you.
Thank you.
আরে আমার বাগে তো একটা ললিপপ নাই, কি করে আইডিয়া, দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি ম্যাজিক দিয়ে ললিপপ নিয়ে আসবো। সুমন্ত সু জুয়েল ভাইয়ের আর আনিফ ভাইয়ের ললিপপ চলে আয়। এ সব ললিপপ নিয়ে এসেছি। ওয়াও, আমি চিপসটা নিয়ে নেই।
রাজু নো নো, এই চিপস তো আমার।
ওকে ঠিক আছে, আমি চিপস নেব না। ওয়াও, আমি বিগ ললিপপটা নিয়ে নেই।
রাজু নো, এই বিগ ললিপপ তো আমার।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। ওয়াও, আমি ফিঙ্গলাসটা নিয়ে নেই।
আরে রাজু নো, এই ফিংলেস আমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আরে ওয়াও, ফটো জুস, এটাই তো আমার। এ বন্ধুরা লাইক করো। ভাইয়া সামনে মজা পাতলু আসে, চলো দেখে আসি।
হ্যাঁ তাই নাকি রাজু? মোটু পাতলু দেখবো, চল চল।
আরে রাজু সোহাগ ভাই, আপনারা দৌড়িয়ে কোথায় যাচ্ছেন?
আরে হানিফ, সামনে মোটু পাতলু আসছে, দেখতে যাচ্ছি।
হ্যাঁ তাই নাকি ভাইয়া? দাঁড়াও আমিও যাব মোটু পাতলুকে দেখতে।
ওকে হানিফ চল চল।
আরে রাজু সোহাগ ভাই, তোমরা এভাবে দৌড়ে কোথায় যাচ্ছ?
আরে সানি, সামনে মোটু পাতলু আসছে, দেখতে যাচ্ছি।
হ্যাঁ মোটু পাতলু আইছে, দাঁড়াও আমিও যাব।
ঠিক আছে সানি, চলে আয় চলে আয়, মোটু পাতলুকে দেখতে যাই। আরে রাজু কোথায় মোটু পাতলু?
আরে ভাইয়া ওই দেখো আসতেছে।
এ রাজু, সোহাগ ভাই, জুয়েল, এই দেখো কতগুলা ললিপপ, কে কে খাবে চলে আসো।
ওয়াও, আমি খাবো।
ওয়াও, আমিও তো ললিপপ খাবো।
ওয়াও, আমি তো এই দুইটা ললিপপে খাবো। এই রাজু,
আরে ভাইয়া কি হলো?
আইসক্রিম খেতে যাবি? এই মাহি, ফুচকা খেতে যাবি?
সোহাগ ভাই কি হইছে?
হ্যাঁ এই রাজু সোহাগ ভাই, তোমাদেরকে না বলছি যে প্লেটে খাবে ওই প্লেটে হাত ধোবে না।
হ্যাঁ ওকে রাজু, তোর হাত আমি ধুয়ে দেই, আমার হাত তুই ধুয়ে দে।
হ্যাঁ ওকে ভাইয়া দেখো এবার ঠিক আছে। এ আমি তো মাইয়া শখ ভাই উপর দিয়ে চলে যাব। এ বন্ধুরা লাইক করো।
হুম, আমিও এদের উপর দিয়ে চলে যাব। ইয়া বন্ধুরা লাইক করো।
ইয়ে আমি এদের উপর দিয়ে চলে যাব। ইয়া।
এ আমিও রাজু আর হানিফের উপর চলে যাবো। ইয়া ওরে বাবা রে, আমি তো পড়ে গেলাম।
আরে আমার মোজা তো আটকে গেছে ভাইয়া।
এ রাজু কি হয়েছে, চিৎকার করছিস কেন?
ভাইয়া আমার মোজা আটকে গেছে।
দাঁড়া ছুটিয়ে দিচ্ছি। হু হু। আরে ছুটানো যাচ্ছে না, কি করি? আইডিয়া, এই তো সিজার, এই সিজার দিয়ে মোজাটা কেটে দেই। রাজু এই তো ছুটে গিয়েছে, ইয়ে চল এবার বাড়ি যাই।
ইয়ে।
আরে এটা তো এভাবে ছুড়াইতে পারতো, শুধু শুধু মোজাটা কাটলো।